আয় হায় হায় হায়, চুলার মধ্যে পানি ঢেলে দিলেন।
ভাই চুলার ভিতর পানি ঢেলে দিছি, ওই যে চিন্তা করতেছেন ভাঙে যাবে ফাইটা যাবে, না ভাই, এটা হচ্ছে আজব এক চুলা।
ওরে ভাই দেখেন এসকেবি।
কোন কোম্পানি? এসকেবি ব্র্যান্ডের।
ওরে ভাই রে ভাই দেখেন যা এসকেবি।
ব্র্যান্ডটা কি ভাই? এসকেবি ব্র্যান্ডের। আচ্ছা, এখন থেকে প্যাকেজ দেখাচ্ছি। দেখেন থাকবে কি একটা চুলা, ইনফ্রারেড চুলা, সব ধরনের হাঁড়ি পাতিল।
ওকে ওকে, একটা চুলা। হুম হুম, ওকে,
এখানে দেখেন বারবিকিউ করতে পারবেন, কুকিং করতে পারবেন, তারপর হচ্ছে স্যুপ করতে পারবেন। এরপর হচ্ছে টাইমার, আপনার হাতে সময় নাই, টাইম দিয়ে আপনি রেখে গেলেন, ও টাইম মতো বন্ধ হয়ে যাবে, এটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, আচ্ছা, ওরে ভাই আবার কমানো বাড়ানো যাবে, ভলিউম সিস্টেম, চমৎকার তো ভাই।
ব্র্যান্ড হচ্ছে এসকেবি ব্র্যান্ড। হ্যাঁ, অবশ্যই কমানো বাড়ানো যাবে। জি জি, ভলিউম সিস্টেম।
আচ্ছা,
তারপরে আসেন, তারপর হচ্ছে একটা থাকবে হচ্ছে কড়াই, নন স্টিকের কড়াই, ব্র্যান্ড নন স্টিকের কড়াই, এটা হচ্ছে 28 cm, 2 KG অনায়াসে রান্না করতে পারবেন।
হুম, ওকে, 28 cm। আচ্ছা
তারপর এটা কোন ব্র্যান্ড আগেই লেখা দেখেন, এখানে হচ্ছে ইন্ডাকশন চুলা থেকে সব চুলায় রান্না করতে পারবেন, ডাইকাস্টিকের প্রোডাক্ট, এসকেবি ব্র্যান্ডের, এসকেবি ব্র্যান্ড।
আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে আপনার একটা থাকবে ঢাকনা সহ।
ঢাকনা সহ। হুম হুম হুম,
তারপর হচ্ছে একটা থাকবে ফ্রাই প্যান, এই যে ফ্রাই প্যান এসকেবি ব্র্যান্ডের, এসকেবি ব্র্যান্ডের 26 cm একটা ফ্রাই প্যান।
ওকে, হুম হুম হুম, ওকে।
এরপর থাকবে 2.8 লিটার একটা রাইস cooker, Multi cooker.
ওরে ভাই multi cooker.
এখন এটার ভিতরে কি কি থাকবে সেটাও দেখাই দিই। এটার ভিতরে হচ্ছে যে আপনার স্টিমার থাকবে একটা, তারপর হচ্ছে হ্যাঁ অবশ্যই আছে।
ওকে, ঢাকনা কি আছে?
তারপর হচ্ছে এটা হচ্ছে নন স্টিকের একটা মানে বল থাকবে, স্টেনলেস স্টিল একটা বল থাকবে।
ওকে, হুম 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 হুম, ওকে, চমৎকার।
তো সাথে আর সাথে তো এগুলো থাকছেই।
ওকে, এই হচ্ছে ফুল প্যাকেজ।
এই হচ্ছে ফুল প্যাকেজ।
ওকে,
তারপরে থাকবে একটা প্রেসার কুকার, এসকেবির প্রেসার কুকার।
ওরে ভাই দেখেন,
ভাই একটু কাছে আসেন ভাই, 304 ফুড গ্রেডের, একবারে কোম্পানি থেকে খোদাই করে দেওয়া।
হুম হুম, একেবারে কোম্পানি থেকে খোদাই করে দেওয়া। ওয়াও, চমৎকার।
তো এটা হচ্ছে এই প্যাকেজটা থাকবে এই সেটটা। এখন আসেন কিয়ামে, সেম প্রোডাক্ট, 28 cm একটা কড়াই, তারপর হচ্ছে ইনভার্টার টেকনোলজি একটা কিয়ামের হচ্ছে যে চুলা,
আচ্ছা, ওকে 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 ওকে, এই দেখেন ইনভার্টার টেকনোলজি খোদাই করে কিন্তু লেখা আছে। এই হচ্ছে কিয়ামের মডেল নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ চুলা।
একটা থাকবে চুলা। ওকে,
তারপর থাকবে হচ্ছে যে আপনার একটা 5.5 লিটার কিয়ামের প্রেসার কুকার, অবশ্যই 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 5.5 লিটার একটা প্রেসার কুকার।
খোদাই করে লেখা আছে। ওকে ওকে, খোদাই করে কিন্তু লেখা কিন্তু আছে। ওকে,
তারপর হচ্ছে 26 cm একটা উক থাকবে।
হুম হুম হুম, ফ্রাই প্যান।
তারপর হচ্ছে হ্যাঁ 2.8 লিটার, মানে 1.5 কেজির একটু বেশি রান্না করতে পারবেন, একটা হচ্ছে রাইস কুকার।
ওকে,
তো এই হচ্ছে টোটাল প্রোডাক্ট। আজকে কিন্তু এসকেবির প্রোডাক্ট নেন, কিয়ামের প্রোডাক্ট নেন, এবং প্রোডাক্টের উপর থাকতেছে 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট থাকবে।
আবার কি 20% ডিসকাউন্ট
টোটাল যদি প্যাকেজটা নেন 20% ডিসকাউন্ট পাবেন। প্যাকেজ ছাড়া কিন্তু কোনো ডিসকাউন্ট দিতে পারবো না, শুধু ডেলিভারিটা ফ্রি করে দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ওকে, হুম,
ফুল প্যাকেজটা যদি কেউ নেন তাহলে ইনটু 20% মাইনাস 13,360 টাকা।
অনলি
এবং এই প্যাকেজটা নিলে হবে কি আপনার আর কোনোদিন কোনো প্রোডাক্ট কিনতে হবে না।
13,000।
360 টাকা একই দাম মাত্র, অনলি।
যারা কিয়াম নিবে মাত্র, আর যারা এসকেবি নিবে।
এই প্যাকেজটা নিল 13,360, এই প্যাকেজটা নিল 13,360।